আজকের ভিডিও বিষয় আনলিমিটেড Instagram Account তৈরি করে Instagram ID সেল করে ইনকাম। আপনি কি জানেন প্রতিদিন শুধু Instagram ID বিক্রি করে মানুষ 200 থেকে 500 টাকা ইনকাম করছে ঘরে শুয়ে ও বসেই। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আনলিমিটেড Instagram Account তৈরি করে সেগুলা সেল করে ইনকাম করা যায়। তার আগে আপনাদের পেমেন্ট প্রুফটা দেখিয়ে নিই, আসলে তারা পেমেন্ট দেয় কিনা। আমি যদি এখানে উপরে থ্রি লাইনে মেনুতে ক্লিক করি, তারপর পেমেন্ট হিস্টোরিতে এখানে ক্লিক করি, তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি, অনেকবার পেমেন্ট পেয়েছি। এখান থেকে সবাইকে পেমেন্ট দিচ্ছে তারা, ঠিক আছে। আমি যদি পেমেন্ট প্রুফটা আরও দেখাই আবার টেলিগ্রাম চ্যানেলে, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট নিয়েছি, ঠিক আছে। তাহলে পেমেন্ট প্রুফ আপনারা এখানে দেখতে পেলেন পেমেন্ট প্রুফ। তাহলে দেরি কিসে, চলুন কিভাবে কাজ করবেন এবং পেমেন্ট নেবেন, সাথে সাথে সেল করবেন তা এখন দেখিয়ে দিই। তার আগে বলি, এই সাইটের লিঙ্ক এই ভিডিও পিন কমেন্টে লিঙ্ক পাবেন। ক্লিক করার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে আনবে। আনার পরে আপনি দেখতে পারবেন এখানে এই যে ইনবক্স লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাই সাইটের লিঙ্ক। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। পরেও আপনি উপরে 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 দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করবেন, উপরে লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। পরে নিচে দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এরকম আসবে। এরকম আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম চাচ্ছে, আপনার নাম লিখে ছোট হাতের অক্ষর দিয়ে নাম লিখে একটা সংখ্যা লিখবেন। তারপর আপনার ফোনে থাকা ইমেল, অ্যাক্টিভ ইমেল লিখবেন, পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড এখানে দেবেন সেম পাসওয়ার্ড এখানেও দিবেন, ঠিক আছে। তা ইমেলের জায়গায় আপনি ইমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনার মেইলে একটা নোটিফিকেশন যাবে, সেটাতে ক্লিক করে অ্যাক্টিভ অ্যাকাউন্ট লেখা একটা আসবে, ওইটাতে ক্লিক করবেন, অ্যাক্টিভ অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পর আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার পর সাথে সাথে আপনাকে তখন এরকম ইন্টারফেস দেখাবে, আমি দেখাচ্ছি এরকম ইন্টারফেস দেখাবে। এখন কাজ কিভাবে করবেন? কাজ করার জন্য এখানে ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। এরকম অপশন যদি না আসে তাহলে আপনারা উপরে যে এখানে মেনু আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টাস্ক লেখা আছে, উপরে টাস্কে ক্লিক করবেন, তাহলে আপনাদের মাঝে এরকম অপশন আসবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্টার্ট এখানে ক্লিক করবেন।
তারপর দেখতে পেলেন এরকম এসেছে। এখন আপনারা এখানে একটা মেল দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, লগ ইন পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। মূলত এদের ইমেলে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? তো চলুন কিভাবে অ্যাকাউন্ট করবেন তা দেখিয়ে দিই। তার জন্য এখন আমরা চলে যাব একটা ব্রাউজারে। প্লে স্টোর থেকে এই ব্রাউজারটা নামিয়ে নেবেন, VIA browser, ঠিক আছে? এই ব্রাউজারটা নামিয়ে নেবেন, পরে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ করবেন ইনস্টাগ্রাম। তারপর এখানে যে অপশন প্রথম ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, এখানে আছে। পর আপনারা এখানে ক্লিক করবেন নিউ ক্রিয়েট অ্যাকাউন্টে, এখানে ক্লিক করবেন। তারপর যেহেতু আমরা ইমেল দিয়ে খুলবো, তো আমরা এখানে with sign up with email address এখানে ক্লিক করব। এখানে আমরা এখন ওই সাইটে চলে যাব। সাইটে যেয়ে এখানে যে যে ইমেলটা আছে সেটা আমরা কপি করে আনবো। কপি করে এনে আমরা এখানে ইমেল অ্যাড্রেস এখানে বসাবো। আমাদের এখানে কোড চলে গেছে। কোড পাওয়ার জন্য আমরা সাইটে চলে যাব। সাইটে যাওয়ার পরে এখানে আমরা ক্লিক করব, I sent the email, এখানে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এরা আমাদের ইমেলের কোডটা এখানে দিয়ে দিবে। আমরা একটু অপেক্ষা করি। আপনারা প্রতিদিন এইভাবে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। 100% পেমেন্ট করে আমি পাইছি, আমার গ্রুপের সবাই পাইছে। এই যে দেখতে দেখতে কথা বলতে বলতে এখানে চলে আসে বললো কোড, এই কোডটা কপি করবেন। তারপর আমরা আবার ইনস্টাগ্রাম ওখানে যাব, যে কোডটা দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর পাসওয়ার্ড আপনি মন মতো দিলে হবে না। পাসওয়ার্ডের জন্য আমরা আবার সাইটে চলে যাব। সাইটে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে পাসওয়ার্ড লেখা আছে, এটা কপি করব। এটা কপি করার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখন দেখতে পাচ্ছি বার্থডে দিতে বলতেছে, এখন বার্থডে দিব, এখানে ক্লিক করব। তারপরে উপরে লেখা আছে 2025, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমরা দেখতে পারবো এখানে 1995 থেকে 2000 পর্যন্ত যে কোনো একটা সিলেক্ট করলে হবে। যে আপনি যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সবসময় এগুলা সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি যে কোনো একটা করতেছি। তারপর সেটে ক্লিক করব এখানে, তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে নাম দেবো, যে কারো নাম দিতে পারেন, ছেলে বা মেয়ের নাম দিতে পারেন। আমি ছেলের নামই দিচ্ছি।
তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অটোমেটিক সেট হয়ে গেছে। এই ইউজার নেমটা হবে না, এটা কেটে দিতে হবে, ঠিক আছে? তাহলে ইউজার নেম কেটে দিয়ে কি দিবেন? তাহলে ওই সাইটে যেতে হবে। ওই সাইটে গেলে এখানে দেখতে পারবেন এই যে এখানে একটা লগ ইন, এটা হলো ইউজার নেম, ঠিক আছে? এটা আমাদের কপি করে ওখানে বসাতে হবে। তো আমরা এখানে কপি করলাম, কপি করে এটা কেটে দিব। এখন কেটে যেটা কপি করলাম এটা এখানে বসালাম, পরে নেক্সটে ক্লিক করব। তারপর এরকম আসবে, পরে I এগ্রিতে আমরা ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের ইনস্টাগ্রামটা অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখন আরেকটু কাজ আছে, টু ফ্যাক্টর চালু করতে হবে। তার জন্য আমরা প্রোফাইলে যাওয়ার জন্য স্কিপে ক্লিক করব, আবার স্কিপে ক্লিক করব, স্কিপ। তারপর আমরা নিচে প্রোফাইল আইকনে ক্লিক করব, যে নিচে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তার উপরে সেটিং একটা চিহ্ন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। তারপর এখানে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করব। তারপর পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে আবার ক্লিক করব এখানে। তারপর দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর আবার এখানে ক্লিক করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। তারপর এটা যেরকম আছে সেরকম থাকবে, নিচে কন্টিনিউ লেখাতে আমরা ক্লিক করব। এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছি কপি কি নামে একটা অপশন আছে, এই লেখাতে ক্লিক করব, এটা কপি করে নিব। তারপর আমরা সাইটে চলে যাব। সাইটে যাওয়ার পরে আমরা যেটা কপি করে নিলাম সেটা কোড রিসিভ এখানে ক্লিক করব, এই লেখাতে ক্লিক করব। তারপর যেটা কপি করে আনলাম সেটা আমরা এখানে পেস্ট করব। তারপর গেট ওটিপি নামে অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর এখানে কোড আসলো, এটা আমরা এখন কপি করব। কপি করে আমরা ইনস্টাগ্রামে ওখানে যাব, যে নেক্সটে ক্লিক করব, এখানে যে নিচে নেক্সটে ক্লিক করব। তারপর যেটা কপি করে আনলাম সেটা এখানে দিব, আবার নেক্সটে ক্লিক করব।
তারপর ডান। আমরা এখন সরাসরি চলে যাব সাইটে। সাইটে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে সাবমিট ফাইনাল রিপোর্ট, মানে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা সেল হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ক্লিক করি, এখানে আমাদের অ্যাকাউন্ট সেল হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্ট সেল হয়ে গেছে, সেটা অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিং আছে কিভাবে দেখবেন? উপরে থ্রি লাইনে এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন মাই রিপোর্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন মাই রিপোর্টে। তারপর দেখতে পাচ্ছেন আমরা যে অ্যাকাউন্টটা করলাম এটা এখন পেন্ডিংয়ে আছে। তারা দেখবে, দেখে আপনার এটা অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন আমি এগুলো অ্যাকাউন্ট করেছি, নিচে দেখেন এগুলো সব অ্যাপ্রুভ করা, ঠিক আছে, ঠিক আছে, অ্যাপ্রুভ করা। তারপরে এভাবে আপনারা একা থেকে অ্যাকাউন্ট করতে, আবার অ্যাকাউন্ট করার জন্য উপরে টাস্কে ক্লিক করবেন, তারপর আবার এখানে ক্লিক করবেন, তারপর নিচে স্টার্টে ক্লিক করবেন। পরে দেখতে পারবেন এইভাবে আপনাকে অসংখ্য ইমেল পাসওয়ার্ড দিবে। আপনি এগুলা দিয়ে যেভাবে দেখালাম এভাবে আনলিমিটেড Instagram Account খুলতে পারবেন এবং সেল দিতে পারবেন সাথে সাথেই। চলুন দেখা যাক আপনারা সেল দেওয়ার পরে আপনাদের অ্যাপ্রুভ হলে কিভাবে পেমেন্ট নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য আপনারা চলে যাবেন পেমেন্ট নেওয়ার জন্য এই যে মেন আইকনে, এরকম আইকনে উপরে ক্লিক করবেন। তারপর উইথড্র ফান্ড নামে একটা অপশন আছে, যে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, বাইন্যান্স দিয়ে পেমেন্ট নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন TRX20, এটা দিয়ে পেমেন্ট নিতে পারবেন। নিচে আরেকটা অপশন আছে USDT BEP20, এই একটা অপশন আছে। দুইটার সুবিধা অসুবিধা কি? প্রথমটা যেটা আছে দেখতে পাচ্ছেন, যেটা অপশন আছে প্রথমটা এটা দিয়ে আপনি মিনিমাম উইথড্র $1.5 নিতে পারবেন, মানে $1.5 উপরে নিতে পারবেন $1.5 থেকে। আবার যে USDT যেটা আমি সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, এটি দিয়ে আপনি মিনিমাম মানে 20 সেন্ট, শুধু 20 সেন্ট হলে মানে 20 টাকা হলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে, উইথড্র করতে পারবেন। তারপর আপনার বাইন্যান্স থেকে আপনার BEP20 অ্যাড্রেসটা আনবেন, এনে এখানে দিবেন। তারপর আপনার উইথড্র পরিমাপটা লিখবেন, তারপরে এখানে ক্রিয়েট এই রিকোয়েস্টে ক্লিক করবেন, তাহলে আপনার উইথড্র সাকসেস হবে কিছু। তারপর আপনার উইথড্র হিস্টোরি চেক করতে হলে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে উইথড্র হিস্টোরিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন আপনার উইথড্র হিস্টোরি কোন পর্যায়ে আছে, পেন্ডিং আছে নাকি অ্যাপ্রুভ হয়ে গেছে। ওরা কিছুক্ষণের মধ্যেই পেমেন্ট দিয়ে দেবে, পেমেন্ট দিয়ে দেবে 100% নিশ্চিত থাকেন। আপনারা এভাবে ইনস্টাগ্রাম আনলিমিটেড তৈরি করুন এবং সেল করুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।